জানিবেন এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে গেছেন, বেচতে পারলেন না, কোনো ব্যাপার না, চেঞ্জ পাচ্ছেন, সব কিছু পাওয়া যায়, এদিকেও পাওয়া যায় আমাদের।
ও এগুলো পাওয়া যাচ্ছে ভাই এখন রেডিমেড।
হ্যাঁ, এই যে দেখেন হাতেও কাজ করার পাশাপাশি ওড়না, এই যে দেখেন সালোয়ার কত জোশ, এই যে দেখেন সালোয়ারে কাজ করা পাচ্ছেন।
হুম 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 আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আমাদের এইভাবে কাজ করা থাকবে, সুতা কাজ, প্রিন্টের উপরে কাজ করা থাকবে, পাশাপাশি অন্যও কাজ করা পাচ্ছেন, ঠিক আছে।
হুম
আর আমরা মাদার হোলসেল করি তো ইনশাল্লাহ সবই জেলাতে যায়।
ওকে হুম হুম
এই যে দেখেন ফুল অল ওভার সিকোয়েন্স করা থাকবে, পাশাপাশি
আচ্ছা দেখেন হুম দেখেন তারপরে ওনারা ওনারা কাজ করে পুরো বডিতে।
থাকবে অন্যও কাজ করা থাকবে, পাঁচ হাত নামাজি অন্য। এটা হচ্ছে আমাদের নিজে বডিস দেখাচ্ছি এখন সরাসরি, এখন পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে।
অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস দেখেন, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখেন Original Pakistani.
original Pakistani Three piece কাজ করা দেখেন
এটা কালার হচ্ছে ছয়টা বারোটা হবে না, মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চার পিস।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, যেভাবে আমরা কথা বলি সেভাবে ইনশাল্লাহ প্রোডাক্টও আমরা বিক্রি করছি।
আচ্ছা
এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতেও কাজ করা পাচ্ছেন, পাশাপাশি অন্যও কাজ করা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন পাকিস্তানি মাস্টার কপি দেখাবো অরিজিনালটা।
পাকিস্তানি মাস্টার কপি।
হ্যাঁ, এটা সেট চার পিস বারো পিস হবে না, মাত্র দুই পিস নিয়ে শুরু করতে পারবে। এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, সামনে প্রিন্ট, এটা পিছনে প্রিন্ট করা থাকবে, পাশা পাশাপাশি অন্য পাঁচ হাত নামাজি অন্য পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা চমৎকার। ওকে ঠিক আছে ভাই। তারপরে
সব হচ্ছে ওড়না। আমি কিছু স্যাম্পল আনছি আপনাদের জন্য, আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ বাটিক ছাড়া সব কিছু পাবেন। এই সব কিছু পাবেন, একটা দোকানে যা লাগবে ইনশাল্লাহ, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছু পাবেন।
বাটিক ছাড়া থ্রি পিসের জগতে সকল কিছু পেয়ে যাবেন, কম দামে বেশি দামে সবই আছে না ভাই? আজকের পুরা ভিডিওতে কথা বলবে আবিদ ভাই। আসসালামু আলাইকুম আবিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আবিদ ভাই, দুই হাজার চব্বিশ সাল শেষ, পঁচিশ সালে প্রায় এক মাস শেষ হয়ে যাচ্ছে।
জি
এখন থ্রি পিস নিয়ে ব্যবসা করবে, ঈদ কিন্তু খুব শীঘ্রই চলে আসতেছে ভাই।
জি ইনশাল্লাহ।
নতুন কালেকশন কি রেখেছেন ফেমাস সিল্কে?
ঠিক আছে, আপনি ভালো কথা, আপনি একটা কথা জিজ্ঞেস করছেন, তারপর আমি প্রশ্ন দিচ্ছি আপনাকে। ইনশাল্লাহ একটা দোকান যত সাজানো দরকার লাগে ইনশাল্লাহ সব কিছু পাবেন আমাদের দোকানে, ঠিক আছে।
আচ্ছা
আর দুই নম্বরই কোনো কথা হবে না। এই দশ পিস পাঁচ পিস নিয়ে আপনি ভাববেন এই সতেরোশো টাকা ইয়া পাঁচ হাজার টাকা দিয়ে, এই দুই নম্বরই আমরা কথা বলি না।
না, অনেকে বলে পাঁচ দশ পিসের দাম তিনশো টাকা, দশ পিস পাঁচশো টাকা, এরকম অনেকে ভিডিওতে বলে।
জি, ওইসব হ্যাঁ এভাবে হবে না।
আপনার এখানে এরকম হবে না।
দুই নম্বর হ্যাঁ চাপাবাজি করলে চাপাবাজি আমগো চলবে না।
আর অনেকে চাহা চাহাবাজি, সেই চাহা বলে, আপনি চাহাবাজি করতে পারবেন না।
আর আমাদের এই যে যেভাবে প্রোডাক্ট আছে আপনাকে সেট নিতে হবে, যেমন এটা হচ্ছে আমাদের, জি চাপাবাজি হবে না।
হুম হুম দেখাতে প্রোডাক্ট দেখাতে পারবেন, চাহাবাজি করতে পারবেন না। ওকে,
আর রং কস সবকিছু গ্যারান্টি দিচ্ছি, এই কারণে আমরা চাপা মারছি না।
মানে বিষয়টা হচ্ছে আবিদ ভাই আজকের ভিডিওতে জাস্ট কালেকশনগুলো দেখিয়ে দিবে। আপনারা যদি থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, পঁচিশ সালের ঈদের নতুন কালেকশন দেখতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু পাবেন আপনি।
জাস্ট না দেখেন, খালি কালেকশনগুলো দেখেন।
হ্যাঁ শুধু প্রোডাক্ট দেখাবো আপনি।
আর যেটা পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে আপনি ভাইদের যে নাম্বার স্ক্রিনে ভাসতেছে এই নাম্বারে পাঠিয়ে দিলে ভাই কিন্তু আপনাকে পাঠিয়ে দিবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ ইমো হোয়াটসঅ্যাপ সবকিছু আপনাকে ইমো সময় থাকলে আমাদের দোকানে আসতে হবে, আর সময় না থাকলে ইমো হোয়াটসঅ্যাপ আছে সব।
ওকে ওকে ভাই, আচ্ছা দোকানের ঠিকানা বলে দেন ভাই।
ঢাকা মিরপুর এগারো বড় মসজিদের পাশে। খোলার ঠিকানা দিচ্ছি মিরপুর এগারো সেকশন এগারো, রোড হচ্ছে এগারো, লেন হচ্ছে এক, দোকান আমাদের ফেমাস সিল এক।
ওকে, একটা একটা দেখেন কালেকশন দেখেন ভাই।
এটা হচ্ছে আমাদের নিজের বুটিস। আর আমি আগে বলেছি আমরা কোনো চাপা মারি না, এটা হচ্ছে আমাদের নিজের তুলাতে, হ্যাঁ সব কিছু তুলাতে থ্রি পিস, থ্রি পিস তুলাতে সুতা, সুতাতে থ্রি পিস, তারপর প্যাকেট।
ওকে, হুম হুম, আচ্ছা, আপনার নিজস্ব মিলের মাল। হুম,
যত দেরি আপনি পাচ্ছেন না হাতে মাল, অত দেরি আমাদের ক্ষমতা আছে ইনশাল্লাহ আমাদের সব কিছু, ঠিক আছে।
ওকে ভাই, আচ্ছা তারপরে তারপরে ভাই ওকে, হুম হুম, আচ্ছা একটা একটা দেখেন।
এই যে দেখেন অনেক সুন্দর, আর সবকিছু আমাদের এই যে দেখেন কাজ করা থাকবে বুটি সেট আমাদের। পাশাপাশি ওড়না পাচ্ছেন আপনি, অর্গানজা ওড়না পাচ্ছেন, ওড়না কাটওয়ার করা।
তারপরে ভাই
এটা হচ্ছে আমাদের বুটিস।
ওকে, হুম হুম,
আর এটা হচ্ছে সেট হচ্ছে চার পিস দুই পিস শুরু।
রাখেন। ওকে,
আমরা রেট বলি না, তারপর ধারণা বলি ছয়শো পঞ্চাশ থেকে শুরু চার হাজার পর্যন্ত পাবেন, ঠিক আছে।
কত টাকা ভাই এটা? আচ্ছা ওকে,
ভাববেন না এটা পিস ছয়শো পঞ্চাশ, ধারণা বলি, আমরা মাদার হোলসেল করি তো এই কারণে।
হুম, আপনার সবাই বিক্রি করে দশ পিস পাঁচশো টাকা, আর আপনি একটাই বলতেছেন ছয়শো পঞ্চাশ টাকা, মানে কোনো এখানে ভুয়া ভুয়া তথ্য নাই।
হ্যাঁ আমাদের তো এই যে দুলাপরি আমরা করি না, না আমাদের সরাসরি জানিবেন। এই যে এটা ছয়শো পঞ্চাশ টাকা নিয়ে গেছেন, বেচতে পারলেন না, কোনো ব্যাপার না, চেঞ্জ পাচ্ছেন, ঠিক আছে।
আচ্ছা,
আমি দেবো এটা অফারে আপনাকে, ওই যে ওই ওই কাজ করি না আমরা ইনশাল্লাহ, আপনারা ওই কাজ পাচ্ছেন না।
মানে যেটা রিয়েল ব্যবসা ভাই, মানুষকে লোভ দেখানোর কিছু নাই।
জি হ্যাঁ, লোভ দেখাচ্ছি, লোভ দেখালে তো আমাদের ইউজ অনেক বাড়বে।
হ্যাঁ, লাখ লাখ ভিউ হবে ভাই,
হ্যাঁ এই কারণে আমরা দুই নম্বরই করছি না,
আপনার ভিউজ দরকার না, দরকার কাস্টমার, বড় কাস্টমার দরকার।
কাস্টমার দরকার। হ্যাঁ এই যে দেখেন আমাদের এইভাবে কাজ করা থাকবে, সুতা কাজ, প্রিন্টের উপরে কাজ করা থাকবে, পাশাপাশি অন্যও কাজ করা পাচ্ছেন, ঠিক আছে।
হুম
আর আমরা মাদার হোলসেল করি তো ইনশাল্লাহ সবই জেলাতে যায়।
ওকে, হুম হুম,
এই যে দেখেন ফুল অল ওভার সিকোয়েন্স করা থাকবে, পাশাপাশি
আচ্ছা দেখেন, হুম দেখেন, তারপরে ওনারা ওনারা কাজ করা পুরো বডিতে
থাকবে অন্যও কাজ করা থাকবে, পাঁচ হাত নামাজি অন্য। এটা হচ্ছে আমাদের নিজে বডিস দেখাচ্ছি। এখন সরাসরি এখন পাকিস্তানি অরিজিনাল প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে।
অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস দেখেন, অরিজিনাল পাকিস্তানি থ্রি পিস আপনারা এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ অরিজিনাল পাকিস্তানি, এই যে দেখেন Original Pakistani.
original Pakistani Three piece কাজ করা দেখেন,
আর এটা কালার হচ্ছে ছয়টা, বারোটা হবে না, মাত্র চার পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন।
চার পিস।
এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি, পাশাপাশি অন্য কাজ করা থাকবে এভাবে, কাটোয়া সুতার কাজ করা থাকবে।
আচ্ছা আচ্ছা ওকে,
পাশাপাশি আরেকটা পাকিস্তানি দেখাচ্ছি।
চমৎকার, এটা তো খুবই সুন্দর ভাই।
যেভাবে আমরা কথা বলি সেভাবে ইনশাল্লাহ প্রোডাক্টও আমরা বিক্রি করছি। এটা সামনে কাজ, পিছনে কাজ, হাতেও কাজ করা পাচ্ছেন, পাশাপাশি অন্যও কাজ করা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে ভাই,
এই যে দেখেন অনেক সুন্দর ওড়না, ইনশাল্লাহ থ্রি পিস পাওয়া যায়, গালারা সারারা সব কিছু পাওয়া যায়, এদিকেও পাওয়া যায় আমাদের।
ও এগুলো পাওয়া যাচ্ছে ভাই এখন রেডিমেড।
হ্যাঁ এই যে দেখেন হাতেও কাজ করার পাশাপাশি ওড়না।
হুম হুম হুম,
এই যে দেখেন সালোয়ার কত জোশ, এই যে দেখেন সালোয়ারে কাজ করা পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
এটা কালার হচ্ছে চারটা হবে, অন্যও কাজ করা পাচ্ছেন আপনি।
ওড়নাটা দেখেন সুন্দর ওড়না।
ওনার দামই তো প্রায় পাঁচশো টাকার বেশি।
হ্যাঁ জি ভাইয়া, এই যে দেখেন এইসব সব পাকিস্তানি দেখাচ্ছি আপনাকে।
তারপরে হুম হুম
এটাও সামনে কাজ করা আছে, পাশাপাশি পটাকও সালোয়ারের কাজ করা পাচ্ছেন, অন্য কাজ করা পাচ্ছেন আপনারা।
ওকে,
এই যে দেখেন এভাবে আমাদের বই আসে, এই সুন্দর সুন্দর বই আছে।
ও এটা বই নিতে পারবে।
আপনাদের আরও সুবিধা করছি কি কারণ এই প্রোডাক্টের নাম লেখানো থাকো, আর পাশাপাশি একটা বই ছয় পিস দিয়ে দিছি, কোনো একটা প্রোডাক্ট আপনাকে খুলতে হবে না এভাবে।
হুম হুম এটা দেখালেন যে ভাই আপনি কোনটা নেবেন।
হ্যাঁ এভাবে আমাদের ইন্ডিয়াতে বই আসে, আপনারা মাল নিলে একটা বই পাবেন এভাবে, অনেক সুন্দর সুন্দর। আমাদের ইনশাল্লাহ আপনি সময় থাকলে আমাদের সরাসরি দোকানে আসেন, বুঝতে পারবেন আমাদের কথা কিভাবে মিল হয়।
আচ্ছা
এটা অরিজিনাল পাকিস্তানি বারিশ, এটা এই দেখেন অরিজিনাল, এটা ওড়না পাচ্ছেন।
ওকে, তারপরে ভাই চমৎকার,
পাশাপাশি আরেকটা বই দেখাচ্ছিলাম আপনাকে, এই যে এই প্রোডাক্ট এখন দেখাচ্ছি এইভাবে।
এটাই সেম প্রোডাক্ট না ভাই?
জি এই যে দেখেন অনেক সুন্দর, সামনে সুন্দর কাজ করা থাকবে, পাশে প্রিন্ট করা থাকবে, অন্যও কাজ করা থাকবে পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, চমৎকার। হুম ওকে,
আর গ্যারান্টি পাচ্ছেন আপনি ইন্ডিয়ান প্রোডাক্টে ছেঁড়া পাড়া ছাড়া কোনো চেঞ্জ হবে না। এখন পাকিস্তানি মাস্টার কপি দেখাবো অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, পাকিস্তানি মাস্টার কপি।
হ্যাঁ এটা সেট চার পিস বারো পিস হবে না, মাত্র দুই পিস নিয়ে শুরু করতে পারবে। এই যে দেখেন অনেক সুন্দর প্রিন্ট, সামনে প্রিন্ট, এটা পিছনে প্রিন্ট করা থাকবে, পাশা পাশাপাশি অন্য পাঁচ হাত নামাজি অন্য পাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, চমৎকার। ওকে ঠিক আছে ভাই। তারপরে
সব হচ্ছে ওড়না। আমি কিছু স্যাম্পল আনছি আপনাদের জন্য, আমাদের দোকানে আসলে ইনশাল্লাহ বাটিক ছাড়া সব কিছু পাবেন, এই সব কিছু পাবেন।
বাটিক ছাড়া থ্রি পিসের জগতে সকল কিছু পেয়ে যাবেন,
একটা দোকানে যা লাগবে ইনশাল্লাহ, শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস সব কিছু পাবেন।
কম দামে বেশি দামে সবই আছে না ভাই? আচ্ছা
ওড়না দেখেন কত জোস।
হুম হুম
এটা কালার হচ্ছে দুই পিস, মাত্র দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। এই দুই পিস নিয়ে ব্যবসা শুরু কেমনে কিভাবে করবেন ভাই? দুই পিস নিয়ে শুরু করতে পারবেন না। তা আমাদের জন্য ওই যে দুই নম্বরই কোনো কথা চলবে না। আপনি সহজ বললাম, দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, তারাই করতে পারবেন।
দুই পিস কত টাকা লাগবে? কত টাকা লাগবে
রং কষ বা আমরা তো মাদার হোলসেল করি। তারপর আপনি যেভাবে জিজ্ঞেস করলেন, আমি তারপর আমার সত্তরশো টাকা ব্যবসা শুরু, সত্তরশো টাকা নিয়ে ব্যবসা শুরু, ঠিক আছে।
দুই পিসের দামটা বলুন। কত? সতেরোশো টাকা। আচ্ছা দুই পিস।
এই যে পাশাপাশি অন্যও দেখাচ্ছি,
হুম হুম ওকে ভাই,
আর একটা প্রোডাক্ট দেখাই, এটা সব স্যাম্পলের ভিতরে আপনাকে,
এগুলো দেখেন থ্রি ডি ফুল ফুটে উঠেছে, দেখেন চমৎকার।
হ্যাঁ এইভাবে দেখেন, পাশাপাশি অন্য চমৎকার, অনেক সুন্দর।
হুম হুম হুম
আপনি ভিডিওতে কিভাবে দেখছেন বোঝা যাচ্ছে ইয়া না, আমাকে নক দিলে আপনাকে সব কিছু ভিডিওতে দেখা দেবো।
চমৎকার।
আপনাকে অনলাইনে অনলাইনে নিলে আপনাকে দশ হাজার টাকা বিল হলে চার হাজার টাকা আমাদের বিকাশে দিতে হবে।
হুম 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 পেমেন্ট করতে হবে। আচ্ছা
পাশাপাশি যে অন্য আমাদের প্রোডাক্টের শেষ, আমি কিছু স্যাম্পল দেখাচ্ছি।
হুম ভাইদের প্রতিষ্ঠানে আপনি দেখেন অসংখ্য আইটেম রয়েছে। এর সাথে কি রেখেছেন ভাই আপনি?
এসব এই ইন্ডিয়ান বারিশ, আমাদের ওই ইন্ডিয়ান, জি জি এটা স্যাম্পল দেখাচ্ছি।
আপনি মানে একটা দেখাচ্ছেন, পুরাগুলো এখানে আছে। আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
আপনি ইনশাল্লাহ আসবেন, একটা দোকানে অনেক কিছু পাবেন আপনি।
এটা এটা কি প্রোডাক্ট ছিল?
এটা প্রোডাক্টে, এটা নতুন প্রোডাক্ট তো, এখন নামে আমি আপনাকে দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন নাম বিপুলের নাম, এই বিপুলে এটা ছয়টা কালার পাচ্ছেন আপনি,
আচ্ছা, বিপুলের। হুম এদিকে আসেন ভাই, আপনাদের এখানে তো মানে কি বলে থ্রি পিসের পাশাপাশি লেহেঙ্গা শাড়ি এগুলো বিক্রি করেন।
শাড়ি লেহেঙ্গা পাচ্ছেন,
দেখেন ভাইদের প্রতিষ্ঠানে কিন্তু এভাবে শ্বশুর মানে প্রথমে মিল থেকে মিল থেকে এভাবে মাল আসে, আর তারপরে এভাবে মাল পাঠায় দেন না ভাই?
চৌষট্টি জেলাতে যায়, ঠিক আছে। এ মাল এভাবে আসে, হ্যাঁ এভাবে মালে যে দেখেন একটা লেখানো আছে, এই যে দেখেন
আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখেন লেহেঙ্গা, লেহেঙ্গা ভাই কয়েকটা লেহেঙ্গা দেখিয়ে দেন তো ভাই, ভিতরে কয়েকটা দেখিয়ে দিই কালেকশন।
ভিতরে আছে।
আপনারা যে বর্তমানে বিয়ের সিজন চলতেছে, আপনারা এই প্রতিষ্ঠানের লেহেঙ্গা পেয়ে যাবেন।
হ্যাঁ তারপর আপনি বলছেন আমি খুলি দেখা, এই যে দেখেন, এই যে দেখেন আপনি ভাইয়া দেখেন, এটা এইভাবে আমাদের স্যাম্পল আছে, এভাবে পেটি পেটি যায়, চারটা কালার থাকে, চারটা থাকে,
খোলা না, যেগুলো খোলা আছে সেগুলো দেখান। হুম আচ্ছা আচ্ছা, এখান থেকে যেগুলো খোলা আছে ভাই সেগুলো একটা দেখাই, মানে আমরা খোলা আছে কিছু দেখিয়ে দেন।
খোলা আসলে। আচ্ছা আমি আমাদের এদিকে চার হাজার চার হাজার দুইশো টাকাতে শুরু, বিশ হাজারও লেহেঙ্গা পাবেন আপনি।
এই
এই যে দেখেন,
চার হাজার দুইশো টাকায় লেহেঙ্গা, আপনারা ভিডিও শেয়ার করে রাখেন, এক পিস লেহেঙ্গা পেয়ে যাবেন।
এই যে দেখেন,
এগুলো বাইরে কিনতে গেলে কিন্তু অনেক লাগবে না ভাই?
এটা অরিজিনাল, এটা জি ভাইয়া, জি ভাইয়া, আমরা তো পাইকারি করি, এই কারণে আমাদের একটা রেট একটু ধারণা দিয়ে দিচ্ছি আপনাকে।
অনেক লাগে বাইরে কিনতে গেলে। আচ্ছা তারপরে আচ্ছা
ইনশাল্লাহ আমাদের অনেক সব মার্কেটে পাবেন, সবার মার্কেটে আপনাকে দশ হাজার পাঁচ হাজার থেকে কম পাবেন, এত গ্যারান্টি দিচ্ছি।
মার্কেট মার্কেট মার্কেটের তুলনায় এক পিস লেহেঙ্গায় দশ হাজার পাঁচ হাজার টাকা কম পাবেন।
হ্যাঁ হ্যাঁ কম পাবেন।
আচ্ছা দেখেন চমৎকার।
এই যে দেখেন কত সুন্দর, আমি একটা ডিসপ্লে দিয়ে দেখেন কত জোশ।
হুম হুম হুম
পাশাপাশি ওড়নাও পাচ্ছেন, কিছু কিছু লেহেঙ্গার আমার আমাদের দুইটা ওড়না পাচ্ছেন আপনি সাথে সাথে, দুইটা শাড়ি লেহেঙ্গা।
আচ্ছা আচ্ছা, তারপরে শাড়ি পাওয়া যাবে না ভাই?
বললাম একটা
একটা শাড়ি দেখা দেন তো ভাই,
একটা দোকানে সাজানোর জন্য আপনি কি সবকিছু পাবেন।
বিয়ের শাড়ি, বিয়ের শাড়িও পেয়ে যাবেন।
হ্যাঁ এই এটা হচ্ছে বিয়ে, বিয়ের শাড়ি,
অর্থাৎ এখান থেকে আপনি বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা যদি বিশ হাজার টাকা বিল করেন, এটা বাইরে বিল করতে হবে তিরিশ হাজার টাকা।
সবকিছু পাবেন। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর,
যদি এটা পাইকারি প্রতিষ্ঠান, আপনারা যারা বিয়ের শাড়ি লেহেঙ্গা নিতে চান
এটা হচ্ছে ইন্ডিয়ান পিওর কাতান শাড়ি, এটা ইন্ডিয়ান পিওর শাড়ি।
ইনশাল্লাহ। ওকে আবিদ ভাই, যখন আমাদের চ্যানেলের কথা বলবে, আপনি এক যারা বিয়ের শাড়ি নিতে যায় দুই পিস তিন পিস বা এক দুই তিন লেহেঙ্গা বা একটা লেহেঙ্গা দেওয়ার ব্যবস্থা করবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আপনার নাম বললে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, আপনি যত সম্মান করার জন্য সম্মান করব।
ওকে আবিদ ভাই, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।